হ্যালো ডিয়ার স্টুডেন্ট, তো আজকে আমি গণকের একটা অঙ্ক করব, খুব গুরুত্বপূর্ণ অঙ্কটি। তাহলে দেখো এখানে কি দেওয়া আছে অঙ্কটির মধ্যে। একটি ঘনকের বাহুর দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতা যথাক্রমে বাইশ সেন্টিমিটার, বারো সেন্টিমিটার এবং এবং সেভেন পয়েন্ট ফাইভ সেন্টিমিটার হলে ঘনকের আয়তন কত? তাহলে দেখো আমরা ঘনকের আয়তনের সূত্রটি জানি হচ্ছে কি, ঘনকের আয়তন ইকুয়াল টু কি জানি, দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ইন্টু উচ্চতা। মানে ঘনকের আয়তন সমান সমান কি, ঘনকের ঘনকের আয়তন ইকুয়াল টু কত, দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ইন্টু উচ্চতা। তাহলে আয়তন সমান সমান ঘনকের আয়তন সমান সমান ইকুয়াল টু কি, দৈর্ঘ্য ইন্টু দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ইন্টু উচ্চতা। তাহলে এখানে সোজা সোজা আমরা মানগুলো বসিয়ে দেব। তাহলে দেখো দৈর্ঘ্যতা কত, টোয়েন্টি টু, তাহলে টোয়েন্টি টু ইন্টু প্রস্থ, প্রস্থ কত বারো ইন্টু উচ্চতা, উচ্চতা কত সেভেন পয়েন্ট ফাইভ। আচ্ছা এখানে কিন্তু যেহেতু এখানে আয়তন তিনটা মানে তাদের ইউনিটগুলো আসবে, তাহলে এখানে যেহেতু সেন্টিমিটার সেন্টিমিটার, এখানে কি হবে ঘন সেন্টিমিটার, তাহলে ঘন তাহলে ঘন সেন্টিমিটার সেন্টিমিটার
सुनो, तुम सबको एक बात पता है क्या? इन्हें लग रहा था कि हम सब इन्हें छोड़ के चले ना जाए, तो इन्होंने मेरे बेटे को फुसलाकर रिटर्न गिफ्ट का नाटक रचा, मुझसे झूठ बुलवाया ताकि हम सब लोग इधर ही रहे।
ঘন সেন্টিমিটার। তাহলে এখানে আমরা দেখো প্রথমে টুয়েলভ ইন্টু তাহলে twelve into
अभी हमें चारों तरफ घुमा रहे हैं, कभी शादी, कभी पूजा, ये सब चल रहा है।
twenty two into seven point five এটারে আমরা ইন্টু করব।
पापा, आपके आखिरी दिनों में हम बेटे की आंखें
ইন্টুগুলো আমরা পাবো হচ্ছে দেখো কত, ইন্টুগুলো আমরা পাবো
सबक सिखा दिया आपने।
উনিশ, তাহলে আমরা ইন্টু করলে পাবো হচ্ছে ওয়ান নাইন এইট জিরো
मुझे डाउट हो रहा है, जब आपको कहीं जाना होता है तब आप एक मिनट भी देर से नहीं पहुंचते, तो इस बार टाइमिंग कहाँ गड़बड़ा गई?
ঘন সেন্টিমিটার। এটাই হলো অ্যান্সার।